নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন একটা ঝুড়ি রয়েছে, এই ঝুড়িটার ভেতরে কি আছে সেটাও দেখতে ইচ্ছা করছে, তাই তো? দেখাবো দেখাবো। তো আমিও যখন ঝুড়িটা প্রথম দেখেছিলাম আমার ভীষণ ইন্টারেস্ট লাগছিল যে এটার ভেতরে কি আছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই এটার মধ্যে কি আছে। এক ঝুড়ি ভর্তি আমরা তো ফল দেখেছি, সবজি দেখেছি, কিন্তু এই ঝুড়িটার মধ্যে কি আছে কিছুটা আন্দাজ করতে পারলেও না না বলবো না, আগে খুলি ঝুড়ির এই ওপরের ঢাকনাটা, তারপরই বলবো। চলুন দেখে নেওয়া যাক এর মধ্যে কী আছে। এই দেখুন এক ঝুড়ি ভর্তি দই। হ্যাঁ ঠিকই শুনছেন, দই। আমিও শুনে একটু অবাক হয়েছিলাম, দই কি কখনো ঝুড়িতে পাতা যায় নাকি? তো অবাক হওয়ার পরে আমি যেন ঝুড়িটা ভালো করে হাতে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। তারপরে দেখলাম যে না, সত্যিই এখানে কিন্তু দই রয়েছে। এবং এই দইটার কিন্তু স্বাদটা কিন্তু অন্যান্য দোকানের দইয়ের তুলনায় কিন্তু একদমই ডিফারেন্ট। আমরা যেরকম দই খেয়ে অভ্যস্ত থাকি না, দইটা নয় একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, নয়তো ভীষণ মিষ্টি হয়। এটা কিন্তু একদমই নয়, এর মধ্যে তো কোনো টকের কোনো ভাগই নেই, আর মিষ্টিটাও কিন্তু একদমই লাইট। তো একদমই এই দইটা খাওয়ার পরে যেটা হয়, অনেক সময় দইটা খেলে প্রচণ্ড মিষ্টি মিষ্টি লাগে, যে কারণে অনেকেই দই খেতে পারেন না, সেটা কিন্তু এই দইয়ের ক্ষেত্রে একদমই হবে না। আর ভীষণ সুন্দর, একদম সফট, পুরো মোলায়েম, মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। আর এটা যেহেতু হালকা মিষ্টি, তো খেতে খুব ভালো লাগছিল। আর দেখুন এই যে ঝুড়িটা দেখুন, আমি অবাক হচ্ছিলাম যে ঝুড়ির মধ্যে কি করে দইটা পাতা রয়েছে। তো পরে দইটা যখন কাটবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব। তো কেমন লাগলো আপনাদের এই দইটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এই দেখুন দইটা কি সুন্দর, তাই না? ও এত কথায় তো বলাই হলো না দইটা কোথা থেকে আনা হয়েছে। এই দইটা বাবা এনেছিল। এই দইটা আনা হয়েছে দইওয়ালা থেকে। হ্যাঁ, দোকানটির নামই দইওয়ালা। তো ওই দোকানে গেলেই আপনারা কিন্তু ওখানে স্পেশাল দই, এই ঝুড়ি দইটা পেয়ে যাবেন। তো আপনারাও যারা যারা ট্রাই করবেন ভাবছেন অবশ্যই কিন্তু এই দইওয়ালা থেকে এই দইটা ট্রাই করতে পারেন। যারা যারা ট্রাই করবেন বলাটা একটু ভুলই, আমি বলবো একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। সত্যিই কিন্তু এটার স্বাদ কিন্তু দুর্দান্ত, একদমই মুখে লেগে থাকার মতো। দেখছেন কি সুন্দর, পুরো সফট, কি সুন্দরভাবে দইটা আমরা কেটে নিচ্ছি। দইটা খাওয়ার পরে তো সত্যি মনটা ভীষণভাবে ভরে যাচ্ছিল, মানে এতটা টেস্টি যে দই হতে পারে। আর সব থেকে যেটা বেশি এটার ভালো লাগার বা আমার কাছে অন্তত এটা প্লাস পয়েন্ট যেটার মিষ্টতাটা কম। তো খুব বেশি মিষ্টি হলে কিন্তু একদমই খেতে ইচ্ছা করে না। তো মিষ্টিটা যেহেতু একটু হালকা, আর দইটা দেখুন কি সুন্দর, পুরো একদম মানে অনেকটা ঠিক চিজের মতো যেন দেখতে, একদম দুর্দান্ত।
তো এটা তো প্রথমে দেখেই তো ভীষণভাবে অবাক হয়েছিলাম এবং তারপর টেস্ট করার পর বুঝতে পারলাম যে এটার স্বাদটা এতটাই ভালো যে সত্যি মুখে লেগে থাকার মতো। তো এই একটা সারপ্রাইজ তো সকালবেলা পেলাম মায়ের কাছে, কারণ মা বলছিল একটা সারপ্রাইজ আছে। তো ও বাবা, এই সারপ্রাইজটা পেয়ে তো সত্যিই ভীষণ ভালো লাগলো। সন্ধেবেলা যখন বাবা কাজ থেকে ফিরলো তখন দেখি আর এক সারপ্রাইজ। এই যে দেখো, হাতে করে এই প্যাকেটটা নিয়ে এসছে। এই প্যাকেটটায় কী রয়েছে আমি জিজ্ঞাসা করতে বাবা বললো দেখ প্যাকেটটার মধ্যে কি আছে। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এই যে দেখো, এই ব্যাগটার মধ্যে একটা প্যাকেট রয়েছে। এই প্যাকেটটাতেও কি আছে চলো এটা দেখে নেওয়া যাক। প্যাকেটটা কিন্তু ভারী সুন্দর আর ব্যাগটাও কিন্তু ভারী সুন্দর। তো চলো দেখে নিই এই প্যাকেটটার মধ্যে কী নিয়ে এসছে বাবা। ও বাবা, ভর্তি জয়নগরের মোয়া, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। মোয়াটারও স্বাদ কিন্তু খুব ভালো ছিল, কিন্তু আমি যেহেতু খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, আমার কাছে মিষ্টিটা একটু বেশিই লাগলো, কিন্তু এটার স্বাদ কিন্তু খুব ভালো ছিল। যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের তো এটার স্বাদ দুর্দান্ত লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।